জি, এগুলো হচ্ছে আমরা চায়না গুয়াঞ্জো মাল, এগুলো কালার কোয়ালিটি খুবই ভালো টাকা।
এগুলো দেখেন মাত্র 60 টাকা করে,
এগুলো হচ্ছে মাত্র 55 টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক।
55। এই যে দেখেন কত চমৎকার একটা লকেটের কালেকশন।
এগুলো অনেক কালেকশন আছে।
এগুলো হচ্ছে ভাইরাল প্রজাপতি কাঁকড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটাগুলো আমরা অনলি মাত্র 80 টাকা, 80 টাকা, যেটাই নেবেন 80 টাকা, অফার প্রাইস চলতেছে এগুলা।
এগুলো আপনারা ইম্পোর্ট করেন? অনলি মাত্র 80 টাকা। আচ্ছা, এগুলো কোমরের বিছা,
কোমরের বিছা, কোমরের বিছার মধ্যে হচ্ছে অনেক ধরনের কালেকশন। এগুলো পাবেন হচ্ছে আপনার লং সীতাহার।
দেশি প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট করে আসে।
আচ্ছা,
হচ্ছে অনলি 140 টাকা, এটা হচ্ছে অনলি 150 টাকা শুরু।
140 টাকা। আচ্ছা, ভাইরাল মুক্তমালা কি আমাদের দেশি না এগুলো ইম্পোর্ট?
না,
20 টাকায় কিনে এগুলো তো 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারে।
হ্যাঁ, যারা ফোন দেয় তারা হচ্ছে আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট। হ্যাঁ, এই ধরনের আপনার অনেকগুলো ডিজাইন পাবেন। এটা হচ্ছে এই যে লড়ে ভাই, হ্যাঁ বেবি,
আচ্ছা, এটা হচ্ছে বেবিদের প্রজাপতি চমৎকার একটা কাঁকড়া।
হ্যাঁ
ওকে, এগুলোও কিন্তু আপনারা ইম্পোর্ট করেন না?
জি, এগুলো আমাদের নতুন মাল আসছে।
আচ্ছা, মূল ইম্পোর্টার হচ্ছে।
দোকানে নিত্য নতুন আইটেম যখন থাকবে, একদম আপডেট প্রোডাক্ট, একজন ইম্পোর্টার ছাড়া প্রোডাক্ট নিলে কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো চায়না থেকে।
এবং এই কার্টুন কালেকশন
আচ্ছা, এই আমার হাতে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 100 চলতেছে 60 টাকা। এবং এটা হচ্ছে প্রজাপতি যাবেন আপনি দুইটা করে কালার, এর কেন অনলি মাত্র 8 পিসের চুড়ি আছে। এই ধরনের কালেকশন পাবেন। যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখিয়ে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে এবং আপনি জেলা শহরে যে কোনো জায়গায় বাংলাদেশ।
তো আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইজান ভালো আছি। তো ভাইজান, ঈদের পরে আবারও চলে আসলাম, যেহেতু দোকানে প্রচুর প্রচুর নতুন কালেকশন ঢুকছে, আর আপনি যেহেতু চকবাজারের একজন বড় ইম্পোর্টার। তো প্রিয় দর্শক, চকবাজারের একটি বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে মমতাজ টাওয়ার। এই মমতাজ টাওয়ারের একেবারে আন্ডারগ্রাউন্ডে রয়েছি। আর ভাইয়ের প্রতিষ্ঠান নাম হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ।
জি,
ভাইয়ের এখানে কিন্তু imitation jewellery A to Z collection পেয়ে যাবেন একদম চিপ রেটে। যেহেতু ভাই ইম্পোর্টার, তো আজকের ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত তথ্য ভাইয়ের কাছ থেকে জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাইজান, যারা ব্যবসা করবে, আপনি যেহেতু ইম্পোর্টার, আপনার কাছ থেকে কিভাবে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে?
আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই থাকি। যেহেতু হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আমদানি করি এবং চায়না থেকে হচ্ছে আমরা প্রোডাক্ট আনার পর হচ্ছে শুধুমাত্র হোলসেল বিক্রি করি, শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
শুধুমাত্র পাইকারি।
যারা হচ্ছে ইমিটেশন জুয়েলারি আইটেম নিয়ে বিজনেস করেন, অথবা আপনার একটা শপ আছে, অথবা আপনি চাচ্ছেন আমার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি বিভিন্ন জেলা শহরে পাইকারি বিক্রি করবেন, প্রত্যেকটা দোকানে নিয়ে নিয়ে আপনি পাইকারি সেল করবেন, তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে কি কি থাকবে, আজকে সম্পূর্ণ হচ্ছে ঈদের পর যে নতুন কালেকশনগুলো আসছে ওই প্রোডাক্টগুলো আজকে ভিডিওতে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব। আপনার প্রাইস জানার পর আপনি বুঝতে পারবেন যে ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসলে আপনি 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন যখন, আর অন্য দোকানের সাথে 1 লক্ষ টাকার প্রোডাক্ট কেনাকাটা করলে মিনিমাম 30,000 টাকা আপনি সেভ পাবেন।
আচ্ছা,
তো আজকের ভিডিওতে আমরা কিছু হিজাব ব্যান্ডের কালেকশন দেখাবো। শুরুতে যেগুলো নতুন নতুন হিজাব ব্যান্ড আসছে ওই হিজাব ব্যান্ড দিয়ে শুরু করতে চাইতেছি।
তো ভাইয়া দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো হিজাব ব্যান্ডের কালেকশন আপনি সাজিয়ে রেখেছেন, এগুলো জাস্ট স্যাম্পল। এখন আমরা প্রিয় দর্শক এক এক করে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একজন ব্যবসায়ীর প্রয়োজন একজন ইম্পোর্টারের সন্ধান, যেটি আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো হচ্ছে সম্পূর্ণ নিউ হিজাব ব্যান্ড কালেকশন এবং এই হিজাব ব্যান্ড, এই নিউ হিজাব ব্যান্ড গুলো আপনার দোকানে মাস্ট বি থাকা দরকার, কারণ আপনার দোকানে নিত্য নতুন আইটেম যখন থাকবে, একদম আপডেট প্রোডাক্ট থাকবে, তখন হচ্ছে আপনার বিজনেসটা লাভবান হবে।
একদম নিউ হিজাব ব্যান্ডের কালেকশন। আচ্ছা
পারবেন। আপনি কিন্তু ঠিকই চকবাজার আসতেছেন, কিন্তু মূলত ইম্পোর্টারের খোঁজ না পাইলে আপনার হচ্ছে কিনে জিততে পারবেন না।
আচ্ছা
বিজনেসের ক্ষেত্রে প্রথম হচ্ছে আপনার প্রোডাক্ট সংগ্রহ করতে গেলে জিততে হবে। মানে আমি এটাই বুঝাতে চাইছি যে আপনি একজন ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট নেন, আর একজন ইম্পোর্টার ছাড়া প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ঠকে যাবেন। তাহলে মূল কথা হচ্ছে আমরা যেহেতু চায়না থেকে নিয়ে এসে, এই যে এগুলো আমাদের সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট চলে আসছে এবং এই কার্টুন আমরা খুলতেছি, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো চায়না থেকে আসছে। ওকে।
তো আজকে মূলত নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলো এক এক করে দেখাবো, এক এক করে প্রাইস বলবো।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টটা হচ্ছে হিজাব ব্র্যান্ডের পরে, হিজাব ব্র্যান্ডের মধ্যে এই ধরনের অনেক কালেকশন আছে। যেমন এটা হচ্ছে দুই ফুলের কালেকশন, এটা হচ্ছে আপনার 6টা কালার হবে, এক একটা ডজনে 6 কালারের 2 পিস করে 12 পিস পাবেন, এইভাবে ইনটেক প্যাকেট পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে যে আপনি এই ধরনের কিছু প্রোডাক্ট পাবেন আপনি আমার কাছে হিজাব ব্র্যান্ডের ভিতরে। এই ধরনের প্রোডাক্ট পাবেন 95 টাকা থেকে শুরু, 95 টাকা থেকে শুরু, এগুলো হচ্ছে 95 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো 95 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনি কিছু আপডেট কিছু কালেকশন পাবেন, এই যে এই ধরনের কিছু আপডেট কালেকশন পাবেন, অনলি মাত্র হচ্ছে 115 টাকা, 115 টাকা থেকে শুরু Update collection.
ওকে, 115 টাকা এগুলা একদম আপডেট কালেকশন। আচ্ছা, এই আমার হাতে একটা দেখতে পাচ্ছি, 120 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হিজাব প্যান্ট পাবেন হচ্ছে আপনার দুই লাহরের ভিতরে আপনার অনলি মাত্র 80 টাকা থেকে শুরু। এই ধরনের প্রোডাক্ট পাবেন হচ্ছে অনলি মাত্র 120 টাকা থেকে শুরু।
120 টাকা।
ফাইজা এন্টারপ্রাইজে আপনি এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা হচ্ছে আমরা হোম ডেলিভারি পাঠাই, বিভিন্ন জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি।
ওকে, আচ্ছা
যারা এই ভিডিওটা দেখতেছেন তাহলে হচ্ছে আপনি বিজনেস করতেছেন, জুয়েলারি বিজনেস করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি ভিডিও এখন দেখছেন মানে এখনই স্ক্রিনে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রথমত আপনি স্ক্রিনের নাম্বারটা সংগ্রহ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোতের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার মেসেজের অ্যান্সার দিব এবং আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা,
তো এটা হচ্ছে নতুন হিজাবপুরের এই হিজাব ব্র্যান্ডের এই কালেকশনটা আসছে, এটা অনলি মাত্র হচ্ছে 120 টাকা থেকে শুরু।
120 টাকা।
120 টাকার মধ্যে এই সুন্দর হিজাব ব্র্যান্ডটা পাবেন।
আচ্ছা
এরপরে যা হচ্ছে আপনি পাবেন হচ্ছে একদম ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, এবং এটা পরলে আপুদেরকে খুব সুন্দর লাগে, পরির মতো লাগে।
আচ্ছা
এটা হচ্ছে এভাবে পরে, এটা হচ্ছে 4টা কালার আছে আমার কাছে, 4টা কালারে অ্যাভেলেবেল আছে। যারা ভিডিওটা এখন দেখতেছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে 6-7 দিন পরে নাও থাকতে পারে, কারণ প্রোডাক্ট বিভিন্ন জেলা শহরে চলে যাবে। এটা হচ্ছে 4টা কালার, পার পিসের দাম হচ্ছে 120 টাকা করে। এরপরে এটা হচ্ছে হিজাব ব্র্যান্ডের মধ্যে প্রচুর কালেকশন।
এভাবে হিজাব ব্যান্ডের মধ্যে প্রচুর আছে। ওকে,
এটা অনলি মাত্র 60 টাকা দিয়ে দিলাম ভাই, অফার প্রাইস চলতেছে 60 টাকা।
মাত্র 60।
এই 60 টাকার ভিতরে আপনি অনেক মডেল পাবেন।
আচ্ছা,
60 টাকার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে, এই ডিজাইনটা 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনি 2 গুণ 3 গুণ লাভে সেল করতে পারবেন।
এটা হচ্ছে 60 টাকার মধ্যে। আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা 150 টাকা 120 টাকা সেল করতে পারবেন।
ওকে ওকে। আচ্ছা, এরপরে
এরপরে এই প্রোডাক্টটাও আমাদের 70 টাকা ছিল, এখন 60 টাকা দিয়ে দিলাম।
এটা 70 টাকা ছিল, এখন 60 টাকা।
আপনার ভিডিওর উপলক্ষে 60 টাকা অফারে দিয়ে দিলাম।
ওকে, এটা হচ্ছে 70 টাকা।
80 টাকা ছিল, এখন 70 টাকা অফার প্রাইস চলতেছে। মূলত কথা হচ্ছে সম্পূর্ণ অফার চলতেছে।
আচ্ছা
পরিমাণ কালেকশন সবগুলো তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না এবং সবগুলো কাভারও হইতেছে না। তো কিছু কিছু মডেল আমি যেগুলো রানিং মডেল এগুলো দেখাই দিতেছি, এবং যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট দেখবেন বা এই ধরনের নিত্য নতুন আইটেম আপনার দোকানে মাস্ট লাগবে, তখন হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে ইনশাল্লাহ আপনি ভিডিও কলে দেখে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
আচ্ছা,
আপনি আমার প্রাইজ এন্টারপ্রাইজের শোরুম আসলে A to Z একটা জুয়েলারি দোকান সাজাতে যাবতীয় যা প্রোডাক্ট লাগে সবগুলো আমার কাছে পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। এই প্রাইসটা আমি দিতে পারি একমাত্র এই কারণে, যেহেতু হচ্ছে আমি সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আনি, তো এই কারণে হচ্ছে আমার কাছে আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন। এখন কিছু কাঁকড়া নিয়ে আসলাম।
এগুলো হচ্ছে ডায়মন্ড কাঁকড়া।
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড কাঁকড়া, খুব ভালো চলে এটা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বিগ সাইজ, এটা মিডিয়াম সাইজ। এটা হচ্ছে 65 টাকা, এটা 75 টাকা, 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা
আপনি হিজাব ব্রুচ হিসাবেও ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে ক্লিপ হিসাবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 2 in 1, 2 in 1।
ওকে, 2 in 1।
এটা এই ধরনের মধ্যে আপনি আমার কাছে পেয়ে যাবেন 4টা মডেল।
আচ্ছা আচ্ছা
এটা দুই ধরনের হিজাব পিনও পরা যাবে এবং ক্লিপ হিসাবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক মডেল আছে,
এবং কি হচ্ছে, হ্যাঁ এগুলোর মধ্যে হচ্ছে আমি আপনাকে একটা লাগাই দেখাই।
এভাবে হিজাব পিনের মতন লাগাবে, এই তো?
হ্যাঁ, হিজাব পিনও লাগানো যাবে এবং হচ্ছে 2 in 1।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার দুই ধরনের জিনিস দেওয়া, এটা একদম ইউনিক, একদম ইউনিক প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা এখনো পর্যন্ত চকবাজার কোনো শোরুমে যায়নি।
আচ্ছা আচ্ছা
এই যে 2 in 1, দাম মাত্র 60 টাকা পার পিস। প্রাইজ এন্টারপ্রাইজ প্রতি 7 দিন পর পরে প্রোডাক্ট আপডেট প্রোডাক্ট নিয়ে আসে এবং প্রতি 7 দিন পর পরে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কাজ করি।
আচ্ছা
তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে আমাদের যে শাড়ি পিন এবং হিজাবি আপুদের জন্য হিজাব ব্রুজের যে কালেকশন গুলো, এগুলো সব আপডেট প্রোডাক্ট নিয়ে আসলাম।
আচ্ছা,
একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট গুলো নিয়ে আসলাম। যেমন এটা হচ্ছে প্রজাপতি নিয়ে আসলাম, বিগ প্রজাপতি, এবং পরলে খুব সুন্দর লাগে।
এটা হচ্ছে প্রজাপতি। আচ্ছা আচ্ছা,
বিগ প্রজাপতির হচ্ছে আপনার একদম নতুন মাল, এটা এখনো চক বাজার আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, অন্য কোনো দোকানে আপনি পাবেন না। কালার আপনি পেয়ে যাবেন আমার কাছে। এরপর নিয়ে আসলাম হচ্ছে আপনার জন্য মাশাল্লাহ, মাশাল্লাহ নিয়ে আসলাম। মাশাল্লাহর মধ্যে হচ্ছে দুইটা করে কালার আছে। এরপর নিয়ে আসলাম হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর মধ্যে নিয়ে আসলাম কুইন, কুইনের ভিতরে পেয়ে যাবেন আপনি দুইটা করে কালার। এরপর নিয়ে আসলাম অ্যাঞ্জেল, অনলি মাত্র 60 টাকা করে প্রোডাক্ট পাবেন, অনলি মাত্র 80 টাকা করে।
এগুলো আবার 80 টাকা করে।
হ্যাঁ, এগুলো 80 টাকা করে, 69 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন দর্শক।
এই ধরনের 60 টাকা। প্রজাপতির ভিতরে বিভিন্ন ধরনের কালার নিয়ে আসলাম, অনলি মাত্র 60 টাকা। যারা হচ্ছে শাড়ি পিন, নতুন শাড়ি পিন খুঁজতেছেন, কোথায় গেলে নতুন শাড়ি পিন পাবেন, কোথায় গেলে হচ্ছে নতুন মাল পাবেন, আপনার দোকানে সেল নাই কিন্তু নতুন মাল উঠালে আলহামদুলিল্লাহ 2 থেকে 3 গুণ সেল বাড়ি যাবে, এতটুকু আমি আপনাকে আশ্বাস দিতে পারি। এই যে এই ধরনের নিয়ে আসলাম সাইকেল, সাইকেলের ভিতরে নিয়ে আসলাম নতুন কালার, মাল্টি কালার। এরপর নিয়ে আসলাম হচ্ছে বেগুনি কালার, আপনি অনেকগুলো কালার পাবেন। এরপর হচ্ছে মোস্ট ডিমান্ড একটা ডিজাইন, সেটা হচ্ছে গোলাপ ফুল ডিজাইন। এই গোলাপ ফুল ডিজাইনটা আপনার দোকানে মাস্ট থাকা লাগবে। এগুলো হচ্ছে মেয়েদের ক্রাশ, এগুলো হচ্ছে হিজাবি আপুরা এগুলোই চায়, যেগুলো চায় এগুলোই আমরা বিগ কোয়ান্টিটি চায়না থেকে নিয়ে আসি। বাটারফ্লাই প্রজাপতির ভিতরে অনেকগুলো কালেকশন চলে আসলো। এখানে কিছু আরো নিত্য নতুন ডিজাইন চলে আসলো। এই যে এখানে একটা কিছু ডিজাইন দেখা যাচ্ছে, এখানে কিছু ডিজাইন দেখা যাচ্ছে। এগুলা যারা হচ্ছে আমার থেকে নিয়ে সেল করে 60-70 টাকা, কিন্তু আপনি ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি হচ্ছে সর্বনিম্ন প্রাইস পাবেন। আপনি প্রোডাক্টের প্রাইস নিয়ে চিন্তা করতে হবে না। আমার ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি একটাই সুবিধা পাবেন, আপনি নিজে পছন্দ করে দেখে শুনে মাল নিতে পারবেন। 45 টাকা বিক্রি করে, আমার এখানে অনলি মাত্র 30 টাকা, মানে 360 টাকা।
30 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে এটা হচ্ছে চশমা ব্রুজ বলে। এরপরে এটাও 30 টাকা, এটাও 30 টাকার ভিতরে। এইখানে আছে কিছু প্রোডাক্ট আছে, এখানে কিছু প্রোডাক্ট আছে 60 টাকা রেটের। এটা হচ্ছে আমার পাথরের চুড়ির কালেকশন। এই প্রোডাক্টটা দেখাই দেন একটু।
এখানে সব হচ্ছে চুরি কালেকশন।
হ্যাঁ, এখানে হচ্ছে ইউনিক কিছু পাথরের চুড়ি, যেগুলো হচ্ছে অনলাইনে চাহিদা এবং হচ্ছে প্রত্যেকটা ডিমান্ড ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে এবং নিত্য নতুন অনেক ডিজাইন অ্যাড হয়েছে। এখানে আপনি পাথরের চুড়ি পাবেন, সিটি গোল্ডের চুড়ি পাবেন, দুবাই চুড়ি পাবেন, এরপর হচ্ছে তাইবা চুড়ি পাবেন আমার কাছে। এই ধরনের কিছু আপনার চুড়ি পাবেন। এখানে কিছু আপনার 8 পিসের চুড়ি আছে, যেগুলো হচ্ছে আমি জাস্ট কিছু কিছু ডিজাইন আপনাকে দেখাই যে প্রাইজ এন্টারপ্রাইজে আপনি কি কি কালেকশন পাবেন। এই যে এখানে কিন্তু ইউনিক ইউনিক কিছু 8 পিসের চুড়ি আছে, যেগুলো গোল চুড়ি বলে, চুড়িগুলো অ্যাড হয়েছে, এগুলো পাবেন। এরপর এখানে কিছু চুড়ি আছে, চুড়ি পাবেন সম্পূর্ণ এগুলো। এবং এগুলো হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজের আপনি আসলে এই ধরনের কালেকশন পাবেন। যারা হচ্ছে প্রাইজ এন্টারপ্রাইজের ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখিয়ে প্রোডাক্ট নেওয়ার সুবিধা আছে এবং আপনি জেলা শহরে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার জন্য প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাতে পারবো। তাই এবার চুড়ির কিছু ডিজাইন আমি দেখাই, ইউনিক ডিজাইন। এটা আমি বলবো যে এটা আপনার দোকানে নাই, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আপনার এই ধরনের কালেকশন গুলো একটা ডিজাইন আপুরে।
এদিকে দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন। সাদাত ভাই, এগুলাও তো আপনার ইম্পোর্ট করেন তাই না?
জি, এগুলো হচ্ছে আমরা চাইনা গুয়াঞ্জো মাল। এগুলো কালার কোয়ালিটি খুবই ভালো থাকে, আপনার পানি সাবান শ্যাম্পু লাগালেও কালার নষ্ট হয় না।
আচ্ছা
তো এই ধরনের কিছু আপনার আংটির কালেকশন দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু দামির ভিতরে, কম রেঞ্জেরও আছে, এগুলো দামি থেকে শুরু করলাম।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 200 টাকা পার পিস, 200 টাকা পার পিসের আংটি।
200 টাকা পার পিস। আচ্ছা,
এরপরে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা হচ্ছে মাত্র 60 টাকা। এগুলো দেখেন মাত্র 60 টাকা করে,
এগুলো হচ্ছে মাত্র 55 টাকা, অনলি 55 টাকার ভিতরে পেয়ে যাবেন, ভিতরে পাবেন।
55 টাকা করে।
আপনি বক্স নিতে হবে না, আপনি ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি 3 পিস 6 পিস করে ভাঙি ভাঙি আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেমন এখানে দেখতে পাচ্ছি মানে অনেক প্রোডাক্ট নেই, মানে যারা পছন্দ করছে তারা দেখে দেখে এখান থেকে বেছে বেছে নিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে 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 পছন্দ করে নিছে। ভিতরেও কিন্তু ফাইজা এন্টারপ্রাইজ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
অল্প বাজেট হইলেও সে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকা হইলেও আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
এরপরে যা হচ্ছে কিছু এই যে এই ধরনের কিছু কালেকশন দেখাই, এই যে এই ধরনের কিছু কালেকশন দেখেন, এগুলো একদম আপডেট কালেকশন চলে আসছে।
আচ্ছা, একদম নিউ কালেকশন।
হ্যাঁ, একদম নিউ কালেকশন।
আচ্ছা
আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনার দোকানে থাকা দরকার।
আচ্ছা, এই যে দেখেন মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
বিভিন্ন
এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে লকেট, চেন লকেট কালেকশন, এবং এই চেন লকেট গুলো হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা সিলভারের ভিতরে কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে।
ওকে,
প্রত্যেকটা মালে আপনার দোকানে থাকা দরকার এবং প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক। এগুলো হচ্ছে দাম 120 টাকা করে।
120 টাকা।
120 টাকার ভিতরে আপনি অনেক ধরনের মডেল পাবেন। এই যে এখানে কিছু আর মডেল পাবেন, এখানে কিছু মডেল পাবেন, এই এখানে কিছু মডেল পাবেন।
এই যে দেখেন কত চমৎকার একটা লকেটের কালেকশন।
মেয়েদের পছন্দের তালিকায় এগুলো একটা ইউনিক আইটেম, আপনার ইউনিক আইটেম, এবং কালার নষ্ট হবে না এগুলো, সহজে সহজে কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক কালেকশন। আচ্ছা,
আপনি এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন আমার থেকে। তো হচ্ছে অনলি মাত্র 70 টাকা করে, 70 টাকা।
এগুলো মাত্র 70 টাকা করে।
হ্যাঁ, অনলি 70 টাকার ভিতরে পেয়ে যাবেন।
কত চমৎকার কালেকশন, মাত্র 70 টাকা। আচ্ছা
70 টাকার ভিতরে অনেকগুলো কালেকশন আছে, যেখানে অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা
এখানে কিছু লকেট আছে আপনার 50 টাকা থেকে শুরু, 50 টাকা 60 টাকা থেকে এখানে শুরু আছে।
আচ্ছা,
যেমন এখানে এই লকেট গুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা থেকে আপনার শুরু।
50 টাকা। আচ্ছা,
এরপর এটা আছে আপনার অনলি মাত্র 60 টাকা, এটা আছে 50 টাকা, এই ধরনের এটা আছে 50 টাকা।
60 টাকা, 50 টাকা।
এই ধরনের আপনার অনেক ধরনের কালেকশন পেয়ে নিয়ে আসলাম ভাই। এটা নিয়ে আসলাম হচ্ছে I miss you, একদম আনকমন।
আচ্ছা,
এরপর এটা নিয়ে আসলাম মাশাল্লাহ, এটা নিয়ে আসলাম I love you.
মাশাআল্লাহ। আচ্ছা
এই ধরনের কিছু আপনার লকেট আমার কাছে পেয়ে যাবেন। এই ধরনের লকেট পাবেন অনলি মাত্র 85 টাকা। এই ধরনের কিছু লকেট পাবেন অনলি মাত্র 120 টাকা।
আচ্ছা,
মোট কথা হচ্ছে একটা জুয়েলারি দোকান সাজার যাবতীয় যা লাগে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন।
এগুলো হচ্ছে কি কালেকশন?
এটা হচ্ছে ভাইরাল কাঁকড়া, প্রজাপতি কাঁকড়া বলে।
আচ্ছা আচ্ছা,
এটা সবার কাছে হচ্ছে 540 টাকা, আমার কাছে আপনি আসলে পাবেন হচ্ছে 520 টাকা।
এগুলো হচ্ছে ভাইরাল প্রজাপতি কাঁকড়া না?
হ্যাঁ হ্যাঁ, এটাগুলো আমরা ইম্পোর্ট করি।
এগুলো আপনারা ইম্পোর্ট করেন? দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে এখানে। তো সাদাত ভাই এই সাইডে দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশন ভাইয়া?
এগুলো হচ্ছে মেটাল কাঁকড়ার আপডেট কালেকশন।
মেটাল কাঁকড়া।
মেটাল কাঁকড়া হচ্ছে নতুন, একদম নতুন যে আপডেট প্রোডাক্ট গুলো ঢুকছে, অনলি মাত্র 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 80 টাকা থেকে শুরু। ওকে,
এবং 80 টাকাতে আপনি অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এরপরে যে এটা হচ্ছে 80 টাকার ভিতরে পাবেন, অনলি মাত্র 80 টাকা।
অনলি মাত্র 80 টাকা।
80 টাকা যেটাই নেবেন 80 টাকা, অফার প্রাইস চলতেছে এগুলা, এগুলো অনলি মাত্র 80 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পাবেন 80 টাকার ভিতরে।
80 টাকার মধ্যে।
হ্যাঁ, মোট কথা হচ্ছে আপনার মেটালের যত ধরনের কালেকশন আছে সবগুলো আপনি আমাদের থেকে নিয়ে ট্রাই করতে পারেন।
আচ্ছা
এগুলো হচ্ছে কিন্তু সহজে ভাঙবে না, নষ্ট হবে না। টিম আছে অনলি 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে 80 টাকা।
এগুলো আছে 80 টাকা, এগুলো 80 টাকা। এটা আছে 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, ওকে।
এখানে আপনি পেয়ে যাবেন কিছু আপনার কোমরের বিছা।
এগুলো কোমরের বিছা।
কোমরের বিছার মধ্যে হচ্ছে অনেক ধরনের কালেকশন আছে কোমরের বিছা।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন হচ্ছে পায়েল, পায়েলের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে।
এগুলো পায়েল। আচ্ছা
এরপরে এখানে পেয়ে যাবেন হচ্ছে পায়েলের আরো অনেক আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা
এরপরে এগুলো পাবেন হচ্ছে আপনার লং সীতাহার, এগুলো লং সীতাহারের মধ্যে পাবেন। এটা হচ্ছে গাজরা মালা, সেই 70 টাকা থেকে আইটেম শুরু, 70 টাকার।
আচ্ছা,
এরপরে এখানে পাবেন হচ্ছে কিছু আপনার গলার সেট পাবেন।
গলার সেট। হ্যাঁ, এই যে দেখেন।
গলার সেটের মধ্যে হচ্ছে অনেক ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন।
ওকে,
গলার সেটের মধ্যে যে ধরনের ডিজাইন গুলো চলে, যেমন এই যে এই মডেলগুলো এখন চলতেছে, এই মডেলগুলো হচ্ছে আপডেট আসছে।
আচ্ছা, ওকে
এই যে এই মডেলটা হচ্ছে আপডেট আসছে।
ওকে। তো সাদাত ভাই, চক বাজারে তো শতে শতে পাইকারি শপ আছে, সবাই তো আসলে ইম্পোর্টার না, আর ইম্পোর্টারের কাছ থেকে নিলে তো একটু অন্যদের থেকে কমেই পাওয়া যায়। তো মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার কাছে আসলে কি অন্যদের থেকে কমে পাওয়া যাবে?
অবশ্যই আমরা হচ্ছে যেহেতু হোলসেল দিয়ে থাকি, আমরা চক বাজারও হোলসেল করি, চকের দোকানদারও আমাদের থেকে নিয়ে যায়।
আচ্ছা,
তো হচ্ছে আমাদের কাছে পাইলে আপনি অবশ্যই মার্কেট চেয়ে মিনিমাম 20 থেকে 30 টাকা কম পাবেন।
তো এই যে সুন্দর সুন্দর সেট দেখতে পাচ্ছি, এগুলোও কি আপনারা ইম্পোর্ট করেন না এগুলো দেশি প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে 320 টাকা থেকে শুরু, 320 টাকা থেকে শুরু এবং 350 টাকা, 300 টাকা, 280 টাকা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
320 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, আর
এরপরে যে হচ্ছে এখানে অনেক কালেকশন আছে, এই ধরনের কালেকশন অনেকগুলো পেয়ে যাবেন।
এদিকে হচ্ছে সীতাহার
এই সীতাহারটা হচ্ছে অনলি 140 টাকা, এটা হচ্ছে অনলি 150 টাকা, এটা 220 টাকা, এগুলো হচ্ছে 220 টাকার ভিতরে।
140 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 220 টাকা। এগুলো কি কালেকশন? এগুলো কি সীতাহার?
এগুলো লং সীতাহার, হ্যাঁ লং সীতাহার।
লং সীতাহার না? আচ্ছা
এরপর হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট 27 টাকা লকেট, অনলি মাত্র 27 টাকা, অনলি মাত্র 27 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 27 টাকা করে।
এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 420 টাকা থেকে শুরু, 420 টাকা মানে 35 টাকা পার পিস, 35 টাকা পার পিসের ভিতরে এই ধরনের।
420 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এগুলো কি মুক্তমালা না?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইরাল মুক্তা মালা, এটা হচ্ছে অনলি মাত্র 35 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ভাইরাল মুক্তমালা কি আমাদের দেশি না এগুলো ইম্পোর্ট?
না, এটা আছে আমাদের দেশি প্রোডাক্ট, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
আচ্ছা
এটা বাইরের থেকে আনলেও হচ্ছে 50 টাকা বিক্রি করতে হয়, তা আমাদের দেশে 35 টাকা ভালো রেটে বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে,
এরপরে যে হচ্ছে আপনার হচ্ছে বড় সাইজ, বিগ সাইজ, অনলি মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 টাকার মধ্যে আপনি এই ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই যে লকেটগুলো দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর লকেট। হ্যাঁ,
এটা হচ্ছে হাতের ব্যাসলাইট, হাতের ব্যাসলাইট হচ্ছে অনেকগুলো কালার আছে।
হাতের ব্যাস লাইট, এগুলো ব্যাস লাইট। ওকে,
এই প্রত্যেকটা ব্যাসলাইট হচ্ছে 280 টাকা ডজন, মানে পার পিস 23 টাকা পড়ে।
23 টাকায় কিনে এগুলো তো 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারে।
হ্যাঁ, 50 টাকা 60 টাকা করে বিক্রি করে অনলাইনে। ভিডিও দেখি এক কাস্টমার ফোন দিছে এবং এইভাবে প্রোডাক্ট নিতেছে, ওনার যেটা যেটা পছন্দ হয়েছে আমাদের এই ঝুড়িতে নিতেছে এবং এটাই চলে যাবে কুষ্টিয়াতে।
আচ্ছা, কুষ্টিয়াতে।
এটা হচ্ছে আপনার ভিডিও দেখি যারা ফোন দেয় তারা হচ্ছে আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলা থেকে আপনি ফাইজা এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। আমি আপনাকে বলবো যে আপনার দোকানে আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি। আপনি জাস্ট কিছু টাকা নাম মূল্যে মাত্র অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার আপডেট কিছু কানের দুল, আপনার হ্যাঁ কানের দুল, এগুলো কালার গ্যারান্টি করে, সহজে কালার নষ্ট হবে না।
এগুলো হচ্ছে কানের দুল না? ওকে, আচ্ছা আচ্ছা, এডি পাথর।
এইডি পাথরের কালার দুল, হ্যাঁ এইডি পাথরের, এবং এগুলো স্টুডেন্টরা বেশি পড়ে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট আছে ভাই, অনেক ধরনের কালেকশন পাবেন। এটা হচ্ছে 3 টপ, একটার ভিতরে 3টা টপ থাকবে।
এটা হচ্ছে তিন টপ, তিনটে টপ থাকবে।
হ্যাঁ এই ধরনের আপনার অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস হচ্ছে অনলি 110 টাকা।
এদিকে কিছু ব্যান্ডের কালেকশন রয়েছে।
হ্যাঁ এদিকে এই ব্র্যান্ডের কালেকশন গুলো হচ্ছে একদম নতুন আসছে। এটা হচ্ছে আপনার একদম বড় সাইজ, বড় সাইজের টাই ক্লিপ, এবং এটা হচ্ছে পরলে অনেক খুব ভালো লাগে।
আচ্ছা
আমি একটা খুলে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন টাই ক্লিপ।
এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই যে এই ধরনের কিছু ডিজাইন পাবেন।
ওকে,
এগুলো অনলি মাত্র হচ্ছে 70 টাকা পার পিস, 70 টাকা পার পিস, অনলি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পার পিস। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার খোপা, খোপা পরে ক্লিপ না, এটা হচ্ছে ঝুটি করায়। এটা হচ্ছে অনলি মাত্র 60 টাকা পার পিস।
আচ্ছা, 60 টাকা পার পিস।
60 টাকার ভিতরে আপনি এই ধরনের কালেকশন পাবেন।
বেবিদের এদিকে সুন্দর সুন্দর এগুলো কি ক্লিপ?
হ্যাঁ এই ধরনের ক্লিপ পাবেন আপনি অনলি মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকা পাতা।
200 টাকার ভিতরে আপনি এখানে অনেকগুলো আইটেম পাবেন।
আচ্ছা,
এই যে এখানে বেবিদের একদম ইউনিক ইউনিক যে আইটেম গুলো, এগুলো আপনার ফাইজা এন্টারপ্রাইজে পেয়ে যাবেন অনলি মাত্র 200 টাকা প্রজাপতির ভিতরে।
এগুলো, আচ্ছা, ওকে, 200 টাকার প্রজাপতির মধ্যে।
এটা হচ্ছে প্রজাপতি, সে প্রজাপতি ক্লিপ।
আচ্ছা
এটা হচ্ছে অনলি মাত্র 360 টাকা, 360 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে লড়ে ভাই,
ওকে,
এটা পড়লে এরকম লড়বে।
আচ্ছা, এটা হচ্ছে বেবিদের প্রজাপতি ক্লিপ।
হ্যাঁ বেবি প্রজাপতি ক্লিপ 23 টাকা পার পিস পড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা,
ধরনের কিছু আপনার দুল পাবেন এখানে, এই ধরনের কিছু দুল পেয়ে যাবেন আপনি অনলি মাত্র 25 টাকার ভিতরে।
25 টাকা করে।
এগুলো হচ্ছে 45 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে নাই এমন কোনো জিনিস নেই। আপনারা ফাইজা এন্টারপ্রাইজে আসলে কিন্তু একটা কসমেটিক্স বা জুয়েলারি ব্যবসা দিতে যা যা প্রয়োজন A to Z কালেকশন পেয়ে যাবেন।
এই যে এই ধরনের বাচ্চাদের গিফট প্যাকেট গুলো পেয়ে যাবেন অনলি মাত্র 45 টাকা।
আচ্ছা, 45 টাকা করে।
আরো কিছু নতুন কাঁকড়া অ্যাড হয়েছে আমাদের, এটা হচ্ছে অনলি মাত্র 120 টাকা।
ওকে, 120 টাকা।
120 টাকাতে আপনি এই কাঁকড়াটা পেয়ে যাবেন।
দেখেন কত চমৎকার একটা কাঁকড়া।
হ্যাঁ
ওকে, এগুলোও কিন্তু আপনারা ইম্পোর্ট করেন না?
জি, এগুলো আমাদের নতুন মাল আসছে।
আচ্ছা, মূল ইম্পোর্টার হচ্ছেন আপনারা।
জি, এরপরে জি এই যে এটা অনলি মাত্র 85 টাকা, এটা খুব ভাইরাল প্রোডাক্ট, অনলি মাত্র 85 টাকা।
আপনাদের কাছ থেকে নিয়ে চকবাজারে অনেকে আবার পাইকারি বিক্রি করে। 85 টাকা। ওকে,
কিছু আপনার কাঁকড়া ক্লিপ আইটেম পাবেন। যারা এসে আপনার এই ধরনের চায়না মাল লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হচ্ছে সরাসরি আপনার জন্য প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
যারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের লোকেশন চাইতেছেন, অনেকে কমেন্টস করতেছেন যে এটা কিভাবে নিব, এগুলো আজকে নামছে।
এগুলো কি আজকে নামছে না? ওকে, এই যে দেখেন এগুলো আজকে নামছে।
হ্যাঁ একটা খুলি দেখান তো, একটা খুলি দেখান।
ওকে, এগুলো দেখেন আজকে কিন্তু নামছে।
এই যে দেখেন। তো শাহাদাত ভাই, এক কথা হচ্ছে যারা ব্যবসা করবে, বেকার রয়েছে, যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করতে চায়, তারা যদি ৫,০০০ টাকা পুঁজি নিয়েও শুরু করে করতে পারবে, আপনি এই সাপোর্টটা দিবেন, তাই তো? আর যারা সরাসরি আসবে, আপনার এই ফাইজা এন্টারপ্রাইজ এই কসমেটিক্স বা জুয়েলারি আইটেমের যে ইম্পোর্টার, আপনাকে সরাসরি পেতে হলে আসতে হবে ঢাকার চকবাজার। চকবাজার আপনাদের মার্কেটটির নাম হচ্ছে,
এখানে মূলত আসার একটা সহজ লোকেশনটা আমি বলে দিই। আপনার লেগুনা স্ট্যান্ডটা বললে সবাই চেনে, ঢাকা চকবাজার লেগুনা স্ট্যান্ডটা বললে সবাই চেনে।
আচ্ছা, লেগুন স্ট্যান্ড।
লেগুনা স্ট্যান্ডে যেখানে আপনাকে নামাবে সেটা হচ্ছে মমতাজ টাওয়ারের সামনে নামাবে।
আচ্ছা।
আমাদের মার্কেটটার নামে হচ্ছে মমতাজ টাওয়ার। আপনি ঢাকা চকবাজার লেগুনা স্ট্যান্ড মমতাজ টাওয়ারের সামনে এসে নেমে আপনি সোজা আন্ডারগ্রাউন্ডে আসতে হবে। আন্ডারগ্রাউন্ডে আসলে একটাই প্রতিষ্ঠান, সেটা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের অনেক লোগো পাবেন, অনেক ফাইজা এন্টারপ্রাইজের নাম দেওয়া আছে। এই ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি সরাসরি আমাকে পাবেন, আমি সবসময় এখানেই বসি। তো যারা হচ্ছে এই ভিডিওটা দেখছেন, যাদের ভিডিওটা পছন্দ হয়েছে, প্রোডাক্টগুলোর প্রাইস পছন্দ হয়েছে, আমি বলবো যে আপনি সরাসরি আসেন। আসলে আপনি কিনতে হবে না, আপনি এসে দেখে শুনে প্রোডাক্ট পছন্দ হলে, প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকলে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ঠিক থাকলে তখন হচ্ছে কেনাকাটা করেন। অনেকে হচ্ছে আমার ভিডিও দেখেন, আমাকে দীর্ঘ 6-7 বছর ধরে দেখতেছেন। তো আজকে কিছু হচ্ছে নতুন আইটেম দেখাচ্ছি, নতুন আইটেমগুলো আমাদের আসছে, এগুলো ভিডিওতে মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। এই ছিল আজকে ফাইজা এন্টারপ্রাইজের নতুন কালেকশন। অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।